গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম আজকের আরও একটা ছোট ব্লগ নিয়ে। চন্দ্রস ফ্যামিলির আরও একটা ব্লগে তোমাদের সকলকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। তো চলো, আজকে দেখতে পাচ্ছ বাড়িতে অতিথিরা অলরেডি চলে এসছে। আমার মা, আমার সোনা বাবা চলে এসছে, বৌদি দাদা সবাই আছে, মোটামুটি আছে বলতে বৌদি দাদা আমার বাপের বাড়িটা তো খুব কাছে, তো সব অল্প অল্প করে জানতে পারবে এর আগ পরে, কিন্তু যেহেতু কাছাকাছি তো ওরা চলে যাবে, তো খাওয়া দাওয়া করে যাবে রাতেরবেলা। তো আমি মোটামুটি কাজকর্ম করছি, ঘর দুয়ার গোছানি গোছানো গাছানো যা করার ওগুলো করছি। আর আমার বৌদি এখানে রান্না করছে, আর দাদাও তার সঙ্গে সঙ্গে একটু মানে হাতে কাজ করে দিচ্ছে আর কি। ও একটু আলু ভেজে দিচ্ছে, আর ও বৌদি এদিকে চিকেন রান্না করছে। আর আমি এদিকে মোটামুটি ঘর দুয়ার যেটুকু পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজকর্ম কাজকর্ম যেটুকু করার সমস্ত কিছু করছিলাম। তো আবার কয়েকটা নিমন্ত্রণ করতে গেলাম। আগামীকাল যেহেতু কাজ শাশুড়ি মার, সেই জন্য তো অনেকটাই চাপ আছে, তোমরা বুঝতেই পারছো বাড়িতে একটা অনুষ্ঠান হলে যেরকম চাপ হয়ে থাকে বাড়ির মানুষদের, তো এরকমই। তো আজকে কিন্তু বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবার আমার শাশুড়ি মায়ের কাজ হচ্ছে কুড়ি তারিখ শুক্রবার। তো এই ভিডিওগুলো হয়তো তোমরা একটু পরে পাচ্ছ, কারণ আমি কাজের চাপে আমি একদম ভিডিও আপলোড করে উঠতে পারিনি। ভিডিও করেছি কম বেশি, কিন্তু আপলোড করে উঠতে পারিনি। তো আজকে সব ঠাকুরকে কিন্তু শীতের পোশাক পরিয়ে দিয়েছি, সমস্ত ঠাকুরকে শীতের পোশাক পরিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, কারণ কালকে একদম সময় পাবো না, সেই কারণে আজকে সমস্ত ঠাকুরকে মা লক্ষ্মী স্নান করানো থেকে শুরু করে সমস্ত ঠাকুরকে রাধা গোবিন্দ বজরংবলী সবাইকে স্নান টান করিয়ে একদম সুন্দর পোশাক পোশাক পরিয়ে দিয়েছি, নতুন শীতের পোশাকগুলো, কারণ অনেকটাই শীত পড়ে গেছে সেই কারণে। তো আজকে এই সবগুলো গোছানো কমপ্লিট করলাম। তার সাথে সাথে এখন বেড কাভার টাভারগুলো মোটামুটি পাতবো, কিছু বেড কাভারের বেড কাভার, বালিশের কভার এগুলো সব পেতে কাজগুলো কমপ্লিট করবো। তো কালকে শাশুড়ি মায়ের কাজ আছে, যদি কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি অবশ্যই চেষ্টা করব, কারণ আমি কাজের চাপে হয়তো ভিডিও করে উঠতে পারবো না, কারণ যদি সম্ভব হয় অবশ্যই চেষ্টা করব, কম বেশি চেষ্টা করব ভিডিও করার। আর আজকে মানে আগামীকাল কি রান্নাবান্না হচ্ছে তো কালকের ব্লগেই সেটা আসবে। তো যদি ব্লগ করতে পারি অবশ্যই অবশ্যই করব, ছোট্ট হলেও অল্প করে করব। তো কালকের ব্লগেই তোমাদের সঙ্গে শেয়ার করব কালকে কি রান্নাবান্না করছি। তো চলো বন্ধুরা, আজকের মতন সমস্ত বাজার হাট কমপ্লিট, সমস্ত কিছু কমপ্লিট, কালকের কি রান্না হবে তার বাজার হাট কমপ্লিট। তো আজকের মতন সকলকে এখানেই বিদায় জানাবো, সকলকে টাটা আজকের মতন।